Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই গরমে সাবধানে থাকুন। আজকে আমি দেখাবো সাবুর মোমো। তো সাবুটা প্রথমে আমি একটু হালকা করে শুকনো খোলায় ভেজে নেব। সাবুটা হালকা করে ভেজে নিলাম। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। সাবুটা একটু ঠান্ডা হোক, আমি ততক্ষণে মোমোর পুরটা রেডি করি। এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দেবো কুচনো রসুন, রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা হালকা ভাজা ভাজা হয়েছে, এবার আমি দিয়ে দেব কুচনো গাজর। দিয়ে দিচ্ছি লবণ। এটার মধ্যে ছোট ছোট করে কাটা ব্রোকলি দেওয়া যায়, বিনস দেওয়া যায়, বাঁধাকপি তো দেওয়া যায়। আমার কাছে গাজর আর ক্যাপসিকাম আছে, আমি তাই দিয়েই করব। এখন যেহেতু গরম পড়ে গেছে, শীতকালের সবজি বিশেষ একটা ঘরে থাকে না, ওই জন্য গাজর ক্যাপসিকাম ছিল, তাই দিয়েই আমি করব। গাজরটা একটু ভাজা ভাজা হয়েছে, এবার আমি দিয়ে দেব কুচনো ক্যাপসিকাম। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো গোলমরিচ। এবার দিয়ে দেবো একটু পাতিলেবুর রস। কেউ যদি পাতিলেবুর রসটা পছন্দ না করেন তাহলে দেবেন না।
একটু নেড়ে চেড়ে এটা আমি নামিয়ে নেব। সাবুটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার একটা চালনির সাহায্যে এটা আমি চেলে নেব। এবার এটা আমি ফেলে দেব। এর মধ্যে দিয়ে দেব কিছুটা কর্নফ্লাওয়ার। ওই 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিলাম। দেব আন্দাজ মতো লবণ। লবণ দিয়ে মিশিয়ে নেব। এটা একটু গরম জল দিয়ে মাখতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। আস্তে আস্তে জল দিয়ে মাখবো এটা আমি। এটা গরম জল আর লবণ দিয়ে মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এখানে আমি একটা বড় রুটির মতো বেলে নিলাম। এবার এখান থেকে কেটে কেটে ছোট ছোট করে নেব একটা স্টিলের গ্লাস দিয়ে, তাহলে কি একবারে আমার 3-4টে হয়ে যাবে। এবারে এর মধ্যে পুর ভরে দেব। চারদিক থেকে জল দিয়ে একটু আটা গুলে নিয়েছি, সেটা চারদিক থেকে লাগিয়ে নিচ্ছি। হয়ে গেল তৈরি। এইভাবে আমি এক এক করে তৈরি করে নেব।
এবার যেই মোমোগুলো আমি তৈরি করেছি এগুলো ভাপে বসিয়ে দেব। ওই মিনিট 15 আমি এটা ভাপে হতে দেব। গেল সাবুর মোমো। আমরা তো মোমো নানাভাবে খেয়ে থাকি, একবার এইভাবে খেয়ে দেখবেন ভালো লাগে বেশ। সাবুর মোমো রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।